আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছে, কড়াইতে তেল রয়েছে, কারণ হচ্ছে এতে আমি আলু ভেজে নিয়েছি। ও, আপনাদের তো বলাই হয়নি আমি কি রান্না করতে যাচ্ছি। আজ আমি রান্না করব মাগুর মাছ, তবে একটু ভিন্নভাবে রান্না করব। পুরো রান্নাটার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এভাবে রান্না করে খেলে মাগুর মাছ অনেক ভালো লাগে খেতে। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরা, জিরাটা আমার ফুটে এসেছে। এখন দিয়ে দেব অল্প কিছু কোচানো পেঁয়াজ। আপনাদের কাছে এখানে পেঁয়াজের পরিমাণটা কম মনে হচ্ছে, কিন্তু আমি আসলে বাটা পেঁয়াজ ব্যবহার করেছি, তাই ব্যবহার করেছি বললাম এই জন্যে, কারণ আমি মাছটাকে মাখিয়ে রেখেছি হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ডাল মশলা গুঁড়ো, সব লবণ সব কিছু দিয়ে প্রায় বিশ মিনিটের মতো মাছটি মাখিয়ে রেখেছি। পেঁয়াজটা আমার লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখেন পেঁয়াজটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এতে দিব কেটে রাখা একটা টমেটো। দেখেন আমার টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে, পেঁয়াজটার সাথে খুব সুন্দর মাখো মাখো ভাব চলে এসেছে। আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি আরও। ব্যাস, এখন আমি দিয়ে দিব সেই মাখিয়ে রাখা মাছগুলো।
আমি এখনও এখানে পানি দেইনি, মাছগুলোকেই একটু টমেটো পেঁয়াজ তেলের সাথে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আমি এখন একটু ঢেকে দেব খুব অল্প সময়ের জন্য। দেখেন মাছগুলো আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এতে এখন দিয়ে দেব আমি ঝোলের জন্যে পানি। আমি এটা মাখা মাখা করব, খুব বেশি ঝোল দেব না, তাই পানিটাও আমি খুব বেশি একটা দেব না। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা, লাল লাল করে ভেজে রাখা আলুগুলো। আলুও খুব একটা বেশি আমি দেইনি। আর দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ। এখন আমি চুলার আঁচটা হাই হিটেই রাখবো, দিয়ে দিব ঢাকা। আর যখন সম্পূর্ণভাবে বলকটা উঠে যাবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব, একটু দমেই রান্না করব। তাহলে এটা হতে থাক। ঢাকনা খুলে একটু দেখিয়ে দেই আপনাদের। এই দেখেন সম্পূর্ণ জালটা ফুটে উঠেছে বলে মাছের ঝোলটা আমার। এখন আমি একটু নেড়ে নিয়ে এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এখন দেব চুলার আঁচটা একটু কমিয়ে।
ঢাকনাটা উঠিয়ে আমি এখন দেখে নিচ্ছি। এই দেখেন, নেড়ে দেখাচ্ছি আপনাদের কেমন মাখো মাখো হয়েছে। আমি এখন এর উপর সামান্য ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব। চুলার আঁচটা বন্ধ করে নিচ্ছি। দেখেন কি চমৎকার একটি কালার এসেছে, আর খেতেও খুব দুর্দান্ত হয়। এভাবে মাগুর মাছ রান্না করে কে কে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ খেয়ে না থাকলে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না কিন্তু। প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তীতে কোনো রান্না দিলে সেটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজ এ পর্যন্তই, এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।